আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন, আপনার চারপাশের সব দরজা বন্ধ, সমস্ত আশা শেষ, জীবন যেন এক অন্ধকারে হারিয়ে গেছে? আপনি চেষ্টা করেছেন, দোয়া করেছেন, কিন্তু যেন কিছুই পরিবর্তন হয়নি। কিন্তু এই মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ এমন দরজা খুলছেন যা কেউ কখনো দেখেনি। আপনি হয়তো প্রস্তুত নন, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আল্লাহ আপনার জীবনের এমন দরজা খুলছেন যা আপনি কখনো ভাবতেও পারেননি। প্রস্তুত হন আপনার বিশ্বাস বাড়ানোর, ধৈর্য শেখার এবং আল্লাহর রহমতের সত্যিকার অভিজ্ঞতা পাওয়ার জন্য। ১. জীবন যখন সব বন্ধ মনে হয়। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, আপনার চারপাশের সব দরজা যেন একসাথে বন্ধ হয়ে গেছে, সব আশা, স্বপ্ন এবং পরিকল্পনা যেন বাতাসে মিলিয়ে গেছে? আপনি চেষ্টা করেছেন, বারবার চেষ্টা করেছেন, কিন্তু মনে হয়েছে সব কিছু বৃথা। প্রতিটি পদক্ষেপ যেন আপনাকে আরও হতাশার দিকে ঠেলে দিয়েছে। মানুষ আপনার কষ্ট বুঝতে পারছে না, কেউ পাশে নেই, কেউ হাত বাড়াচ্ছে না। মনে হয় যেন পুরো পৃথিবী আপনাকে একা ফেলে দিয়েছে, সমস্ত পথ বদ্ধ। কিন্তু এই গভীর অন্ধকারের মুহূর্তটাই প্রকৃতপক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই নীরব নিরাশার সময় আল্লাহ আপনার হৃদয়ের দরজার বাইরে দাঁড়িয়ে থাকেন, নীরবে কিন্তু অটলভাবে। তিনি আপনার জন্য এমন সম্ভাবনার পথ তৈরি করছেন, এমন নতুন দরজা খুলছেন যা কেউ কখনো দেখেনি। আপনি হয়তো তা এখনও উপলব্ধি করতে পারছেন না, কিন্তু আল্লাহ সব সময় আপনার উপকারে পরিকল্পনা করছেন। আমরা কেবল ধৈর্য ধরতে হবে এবং বিশ্বাস রাখতে হবে। কুরআন স্মরণ করিয়ে দেয়, আল্লাহ তাদের সাহায্য করেন যারা ধৈর্যশীল। সূরা বাকারা আয়াত ১৫৩। আপনি যদি এখনও হতাশা বা দুশ্চিন্তায় আছেন, মনে রাখবেন, ধৈর্যই হল সেই সেতু যা আপনার ব্যর্থতাকে আল্লাহর আশীর্বাদে পরিণত করবে। শুধু ধৈর্য ধরুন, শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন, বাকিটা আল্লাহর হাতে এবং তিনি কখনো ভুল করবেন না। আপনার কষ্ট, আপনার কান্না, আপনার লড়াই সবই আল্লাহ দেখছেন। প্রতিটি নিঃশ্বাসের মধ্যে তিনি আপনার জন্য নতুন সূচনা সাজাচ্ছেন। আপনি হয়তো এটি এখন উপলব্ধি করতে পারছেন না, কিন্তু একদিন আপনি দেখবেন যে সব পথ বন্ধ মনে হচ্ছিল, সেই পথ আল্লাহর রহমতে আলোকিত হয়ে উঠেছে, নতুন সম্ভাবনা এবং অদেখা সুযোগে ভরে গেছে। ২. অপ্রত্যাশিত দিক থেকে সাহায্য।
প্রায়ই আমরা সাহায্য খুঁজে পাই ঠিক সেই স্থানে যেখানে আশা করি না। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে যখন আমরা মনে করি আর কোনো উপায় নেই, আল্লাহ তখন আমাদের জন্য অপ্রত্যাশিত দিক থেকে সমাধানের পথ খুলে দেন। আপনি হয়তো মনে করছেন, আমি এতবার চেষ্টা করেছি অথচ ব্যর্থ হচ্ছি। কিন্তু এই ব্যর্থতাগুলো কেবল সেই প্রস্তুতি, সেই প্রক্রিয়া যা আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের ব্যর্থতা, আমাদের হতাশা সবই আল্লাহর চোখে মূল্যবান, কারণ তিনি জানেন কখন আমাদের জন্য সঠিক সময়ে এবং সঠিক দিক থেকে সেই দরজা খোলা উচিত। আপনি হয়তো লক্ষ্য করবেন, যে মুহূর্তে মনে হয়েছে সব শেষ, হঠাৎ সেই মুহূর্তে এমন সুযোগ এসেছে যা আগে কখনো ভাবেননি। কোনো পরিচিতি, কোনো অবাঞ্ছিত সহায়তা, কোনো অবিশ্বাস্য সমাধান, সবই আপনার জন্য আল্লাহর উপহার। এটি মনে রাখুন, আপনার ব্যর্থতা কখনো নষ্ট নয়। এটি কেবল আপনাকে সেই অবস্থায় নিয়ে আসে যেখানে আল্লাহর রহমত আপনাকে জোরদার করে, নতুন জীবন দেয়। কুরআন স্মরণ করিয়ে দেয়, যারা আল্লাহর ওপর বিশ্বাস রাখে আল্লাহ তাদের জন্য পথ তৈরি করেন। সূরা তালাক আয়াত ২। আপনি যদি বিশ্বাস রাখেন, সব কিছুতে ধৈর্য ধরেন এবং আল্লাহর উপর ভরসা রাখেন, তবে দেখবেন যে দরজা আগে বন্ধ মনে হচ্ছিল, আল্লাহ সেই দরজা এমনভাবে খুলে দিয়েছেন যা আপনি কল্পনাও করতে পারতেন না। এই মুহূর্তগুলোই আমাদের শেখায় আল্লাহ কখনো ভুল করেন না এবং তার পরিকল্পনা সব সময় নিখুঁত।
৩. ছোট চেষ্টার বড় ফল। আমরা প্রায়ই ভাবি, আমার প্রচেষ্টা খুব ছোট, আমার কাজ খুব নগণ্য। কিন্তু আল্লাহর চোখে ছোটটাও বড়। একটি ছোট দোয়া, একটি সৎ প্রচেষ্টা, একটি অপ্রত্যাশিত সহায়তা সবই আল্লাহর কাছে বড় হতে পারে। আপনি হয়তো মনে করতে পারেন যে আমার এত ক্ষুদ্র প্রচেষ্টা কি কোনো ফল দেবে? কিন্তু জীবনই প্রমাণ করে যে ছোট উদ্যোগগুলো আমরা গ্রহণ করি, সেগুলো একদিন আমাদের জন্য এমন বড় দরজা খুলে দেয় যা আমরা কল্পনাও করতে পারি না। আপনার জীবনের এমন মুহূর্ত এসেছে যখন আপনি আশা করছিলেন না, অথচ একটি ছোট সিদ্ধান্ত, একটি নিঃস্বার্থ কাজ বা একটি অদৃশ্য প্রয়াস জীবনকে সম্পূর্ণ নতুন রূপ দিয়েছে। প্রত্যেকটি ছোট চেষ্টার মধ্যে লুকানো থাকে আল্লাহর রহমত। আপনি হয়তো এখন তা দেখছেন না, কিন্তু ধৈর্য, বিশ্বাস এবং সৎ প্রচেষ্টার মাধ্যমে আল্লাহ আমাদের জন্য সেই সুযোগ তৈরি করে রাখেন যা আমাদের জীবনের বড় পরিবর্তন এনে দেয়। কুরআন স্মরণ করিয়ে দেয়, যদি তারা জানত যে আল্লাহ তাদের জন্য কি সুন্দর কিছু রেখেছেন, তারা কখনো হতাশ হতো না। সূরা আস-সাবা আয়াত ৩৪। আপনি আপনার ছোট চেষ্টা ও প্রতিদিনের সাধনা ছোট মনে করবেন না। প্রতিটি দোয়া, প্রতিটি পদক্ষেপ, এগুলোই আল্লাহের কাছে বড় এবং এগুলোই একদিন আপনার জীবনের বন্ধ দরজাগুলো খুলে দেবে।
৪. ধৈর্যের সেতু। ধৈর্য এটি কেবল অপেক্ষা করা নয়। ধৈর্য মানে হল বিশ্বাস ধরে রাখা। যখন সমস্ত আশা হারিয়ে যায়, যখন সমস্ত পথ বন্ধ মনে হয়, তখনও আল্লাহ পরিকল্পনার প্রতি আস্থা রাখা। আমরা প্রায়ই ভুল করি, শুধু ফলের দিকে তাকাই, ফলাফল না আসলে হতাশ হই। কিন্তু প্রকৃত ধৈর্য হল সেই শক্তি যা আমাদের ব্যর্থতা এবং হতাশাকে আল্লাহর আশীর্বাদে পরিণত করে। আপনি হয়তো ভাবছেন, আমি দীর্ঘ সময় ধরে চেষ্টা করছি, কিন্তু ফল নেই, আমি আরও কতক্ষণ অপেক্ষা করব? এই মুহূর্তেই গুরুত্বপূর্ণ শিক্ষা লুকিয়ে আছে। আল্লাহ জানেন কখন আমাদের জন্য সেই সঠিক মুহূর্ত, কখন দরজা খুলে যাওয়া উচিত, কখন আমাদের হৃদয় প্রস্তুত। আমাদের কাজ হল ধৈর্য ধরে রাখা। ধৈর্য মানে শুধু সময় পার করা নয়, বরং মন এবং হৃদয়কে শান্ত রাখা, এমনভাবে যে আমরা হতাশার মাঝেও আল্লাহ রহমতের আশায় স্থির থাকি। ধৈর্য মানে নীরব থাকা নয়, এটি মানে লড়াই চালিয়ে যাওয়া। আপনার অন্তরের ক্ষতি এবং যন্ত্রণা সত্ত্বেও আল্লাহর দিকে বিশ্বাস রাখা। এটি মানে নিজের সমস্ত দুর্বলতা, ভয় এবং নিরাশা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। ধৈর্যশীল ব্যক্তি বুঝতে পারে প্রত্যেকটি ব্যর্থতা, প্রত্যেকটি কান্না, প্রতিটি ক্ষতি আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের জীবন এক ধরনের নকশার মতো, যেখানে প্রতিটি ক্ষতি, প্রতিটি বাধা এবং প্রতিটি কষ্ট একদিন জীবনের মহান দৃশ্য তৈরি করবে। কুরআন স্মরণ করিয়ে দেয়, অত্যন্ত ধৈর্যশীলদের জন্যই আল্লাহর সাহায্য রয়েছে। সূরা আল ইমরান আয়াত ২০০। ধৈর্য একটি সেতু, একটি অদৃশ্য সেতু যা আমাদের ব্যর্থতা থেকে আল্লাহর রহমতের দিকে নিয়ে যায়। যখন আমরা ধৈর্য ধরে থাকি, তখন দেখব যে সমস্ত দরজা বন্ধ মনে হচ্ছিল, সেই দরজার পেছনে আল্লাহ নতুন সম্ভাবনা, নতুন জীবন, নতুন আনন্দ সাজিয়ে রেখেছেন। আপনার ধৈর্য, আপনার অপেক্ষা, আপনার বিশ্বাস, এগুলো আল্লাহর কাছে অমূল্য। প্রতিটি নীরব মুহূর্তে, প্রতিটি একাকী রাতে আল্লাহ আমাদের জন্য এমন ব্যবস্থা করছেন যা আমরা কল্পনাও করতে পারি না। মনে রাখবেন, ধৈর্য শুধু সময় পার করা নয়, এটি হলো আত্মার শক্তি, বিশ্বাসের প্রমাণ এবং আল্লাহর রহমতের দরজা খোলার মূল চাবিকাঠি। যখন আপনি আপনার হৃদয় এবং মন ধৈর্যের সাথে স্থির রাখবেন, তখন দেখবেন যে জীবনকে আপনি এক অন্ধকার মনে করেছিলেন, সেই জীবন আল্লাহর আলোতে আলোকিত হয়ে উঠছে। সেই সময় আসে যখন আপনি নিজের চোখে দেখবেন সব বন্ধ দরজা খুলেছে, সব হতাশা দূর হয়েছে এবং আল্লাহ এমন পথ খুলেছেন যা কেউ কখনো দেখেনি।
৫. অলৌকিক পরিবর্তন। যখন আপনি মনে করেন সব শেষ, যখন মনে হয় আর কোনো আশা নেই, তখন আল্লাহ হঠাৎ করে এমন পরিবর্তন আনেন যা পুরো জীবনকে নতুন দিশা দেখায়। আপনি হয়তো লক্ষ্য করেননি, আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এই পরিবর্তন আসলেই অলৌকিক। এক মুহূর্তে যা বন্ধ মনে হচ্ছিল সেটি খুলে যায়, যা হারানো মনে হচ্ছিল সেটি ফিরে আসে, যা অসম্ভব মনে হচ্ছিল সেটি সম্ভব হয়ে ওঠে।
এই মুহূর্তগুলো ঘটে না আপনার ইচ্ছা বা পরিকল্পনার কারণে, এটি আল্লাহর নিখুঁত সময় এবং পরিকল্পনার কারণে ঘটে। আপনার জীবনের ছোট ছোট প্রচেষ্টা, আপনার ধৈর্য, আপনার নিঃস্বার্থ দোয়া সবই একত্রিত হয়ে আল্লাহর রহমতের মাধ্যমে বড় পরিবর্তন আনে। আপনি হয়তো ভাবছেন, কেন এত দেরি হল? কিন্তু এই দেরিই প্রয়োজন, কারণ আল্লাহ জানেন কখন আপনি মানসিক এবং আত্মিকভাবে প্রস্তুত থাকবেন। আপনি হয়তো মনে করেন, কেন এত কঠিন সময় পার করতে হল, কেন এত ব্যর্থতা সহ্য করতে হল? কিন্তু এই কঠিন সময়গুলোই আসলে আমাদের মূল্যবান প্রস্তুতি। যখন আল্লাহ দরজা খোলেন, তখন দেখা যায় এই সমস্ত কষ্ট, এই সমস্ত ধৈর্য, এই সমস্ত অপেক্ষা একদিন আমাদের জীবনে এমন বড় আশীর্বাদ আনবে যা আমরা কল্পনাও করতে পারিনি। কুরআন স্মরণ করিয়ে দেয়, যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। সূরা তরক আয়াত ৩। এই পরিবর্তনের সৌন্দর্য হল, এটি দেখা যায় না শুরুতে, কেউ বুঝতে পারে না। এটি আসলে আমাদের জন্য আল্লাহর গোপন সহায়তা। আপনি অনুভব করবেন, আপনি বুঝবেন, যে মুহূর্তে মনে হয়েছিল সব বন্ধ, তখনই আল্লাহ সেই মুহূর্তে নতুন দরজা খুলেছেন। আপনি যখন ধৈর্য ধরবেন, যখন বিশ্বাস রাখবেন এবং যখন সত্যিকারের আন্তরিক দোয়া করবেন, তখন এই অলৌকিক পরিবর্তন আপনার জীবনের বাস্তব অভিজ্ঞতা হবে। আপনি দেখতে পাবেন, যে জীবন একটা অন্ধকারের মতো মনে হচ্ছিল, সেই জীবন আল্লাহর আলোতে আলোকিত হয়ে উঠেছে। যা হারানো মনে হচ্ছিল তা ফিরে এসেছে, যা অসম্ভব মনে হচ্ছিল তা সম্ভব হয়ে উঠেছে। এই মুহূর্তই হল আল্লাহর বাস্তব আশীর্বাদ, যা আমাদের মনে করিয়ে দেয় তিনি কখনো ভুল করেন না এবং তার পরিকল্পনা সবসময় নিখুঁত। ৬. দৃঢ় বিশ্বাসের আলো। বিশ্বাস, এটি কেবল একটি শব্দ নয়, এটি হল জীবনের অদৃশ্য আলো। যখন সব আশায় প্রদীপ নিভে যায়, যখন চারপাশের অন্ধকার আপনাকে ঘিরে ফেলে, তখন বিশ্বাসই সেই আলো যা আপনার পথ দেখায়। আপনি হয়তো ভাবছেন, আমি কতবার চেষ্টা করেছি অথচ কিছু পরিবর্তন হয়নি। কিন্তু মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা কখনও আমাদের ধারণার বাইরে। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ছোট প্রচেষ্টা, প্রতিটি দোয়া সবই সেই অদৃশ্য শক্তি তৈরি করে যা আপনার জীবনকে আলোকিত করবে। বিশ্বাস মানে শুধু আল্লাহর উপর আস্থা রাখা নয়, এটি মানে হল এমন অবস্থাতেও ধৈর্য ধরে থাকা যখন আপনি একা, যখন আপনাকে কেউ বোঝে না। বিশ্বাস মানে হল আপনার অন্তরকে স্থির রাখা এমনভাবে যাতে সমস্ত হতাশা, সমস্ত ব্যর্থতা, সমস্ত কষ্ট সবই আল্লাহর পরিকল্পনার অংশ। আপনি হয়তো জানেন না, কিন্তু আল্লাহ আপনার জন্য সেই পথ প্রস্তুত রেখেছেন যা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। প্রতিটি মুহূর্ত, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি পরীক্ষার মাধ্যমে আল্লাহ আপনাকে আরও দৃঢ় এবং আত্মিকভাবে শক্তিশালী করে তোলেন। কুরআন স্মরণ করিয়ে দেয়, যারা আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। সূরা তরক আয়াত ৩।
বিশ্বাস আমাদের দেখায় যে সবকিছু আল্লাহর হাতে। আমাদের উচিত নিজের সীমিত দৃষ্টিকোণ থেকে সরে এসে আল্লাহর নিখুঁত পরিকল্পনার উপর আস্থা রাখা। ধৈর্য এবং বিশ্বাসের সমন্বয়ে আমরা দেখব যে সমস্ত বন্ধ দরজা একদিন খুলে যাবে, যে সমস্ত অন্ধকার মুহূর্ত আলোকিত হবে।
বিশ্বাস মানে শুধু অনিশ্চয়তার মধ্যে দাঁড়ানো নয়, এটি মানে আপনার হৃদয়কে আল্লাহর আলো দিয়ে ভরা রাখা, যে আলো আমাদের জীবনের সমস্ত অন্ধকার দূর করে। যখন আপনি বিশ্বাস রাখবেন, আপনি অনুভব করবেন যে পথ বন্ধ মনে হচ্ছিল, সেই পথ আল্লাহর রহমতে খুলে গেছে। আপনি দেখবেন আপনার জীবনে এমন সম্ভাবনার দরজা খোলা হয়েছে যা কেউ আগে কখনো দেখেনি। সেই বিশ্বাসের আলোই আমাদেরকে আল্লাহর রহমত এবং আশীর্বাদকে দেখতে সাহায্য করে এবং আমাদের জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তিত করে। ৭. দোয়ার শক্তি। দোয়া এটি কেবল শব্দ নয়, এটি আমাদের আত্মার শক্তি। যখন আপনি নীরবে আল্লাহর কাছে আপনার হৃদয় খুলে দোয়া করেন, তখন সেই দোয়া শুধু শোনা হয় না, বরং এটি অদৃশ্যভাবে শক্তি, আশীর্বাদ এবং সমাধানের পথ তৈরি করে। আপনি হয়তো ভাবেন, আমার দোয়া এতদিনে কিছুই বদলায়নি, কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো দেরি করেন না। কখনো কখনো আমাদের ধারণার বাইরে তিনি এমনভাবে কাজ করেন যা আমরা বুঝতে পারি না। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি কান্নায়, প্রতিটি অন্তরের আর্তনাদে আল্লাহ প্রতিক্রিয়া দেখেন এবং সেই অনুযায়ী আমাদের জন্য নতুন দরজা তৈরি করেন। দোয়া আমাদের জীবনের সমস্ত ব্যর্থতা, হতাশা এবং অপ্রত্যাশিত পরিস্থিতির মধ্যে একটি সেতু। এটি আমাদেরকে আল্লাহর সাথে সংযুক্ত করে, আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং আমাদের হৃদয়কে শান্ত করে। যখন আমরা দৃঢ় বিশ্বাসের সঙ্গে দোয়া করি, তখন আমরা আল্লাহর রহমতের পথ তৈরি করি, যা একদিন আমাদের জীবনের সমস্ত বন্ধ দরজা খুলে দেয়। কোরআন স্মরণ করিয়ে দেয়, তোমরা আমাকে ডেকো, আমি তোমাদের ডাকের জবাব দেব। সূরাহ গাফির, আয়াত ৬০। আপনি ভাবুন, আপনার জীবনের প্রতিটি ক্ষতি, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি দীর্ঘ অপেক্ষা সবই আল্লাহর নিকট দোয়ার মাধ্যমে আলোকিত হয়। দোয়া শুধুমাত্র সমস্যা সমাধান নয়, এটি আমাদের আত্মার প্রশান্তি, আমাদের মানসিক শক্তি এবং আমাদের জীবনের নতুন সম্ভাবনার দরজা। আপনি যখন দোয়া করেন, তখন দেখবেন জীবনের এমন অপ্রত্যাশিত পরিবর্তন ঘটে যা আগে কখনো ভাবেননি। হয়তো কেউ তা দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। হয়তো কেউ বিশ্বাস করে না, কিন্তু আল্লাহ বিশ্বাস করেন। প্রতিটি দোয়া, প্রতিটি নিঃশ্বাস সবই আল্লাহর নিকট গুরুত্বপূর্ণ। এই শক্তি কখনো হালকা নয়। এটি আমাদের জীবনকে আলোকিত করে, আমাদের জীবনের সমস্ত অন্ধকার দূর করে এবং আমাদের দেখায় যে দরজা বন্ধ মনে হচ্ছিল, সেই দরজার পেছনে আল্লাহ নতুন সম্ভাবনা রেখেছেন। আপনি যদি সত্যিই বিশ্বাস রাখেন, ধৈর্য ধরেন এবং অন্তরের নিঃশ্বাসে আল্লাহকে ডাকেন, তবে দেখবেন দোয়া কেবল একটি ক্রিয়া নয়, এটি জীবনের সমস্ত সম্ভাবনার চাবিকাঠি।
৮. জীবন নতুন রূপ নেয়। আপনি হয়তো দীর্ঘ সময় ধরে চেষ্টা করেছেন, হতাশ হয়েছেন, মনে হয়েছে সব শেষ। কিন্তু আল্লাহ কখনো ভুল করেন না। যখন তিনি কাজ করেন, তখন জীবন এমনভাবে পরিবর্তিত হয় যা আমরা আগে কখনো কল্পনা করতে পারি না। আপনার জীবনের প্রতিটি ক্ষুদ্র প্রচেষ্টা, প্রতিটি দোয়া, প্রতিটি ধৈর্য সবই একত্রিত হয়ে সেই মুহূর্ত তৈরি করে যখন জীবনের সমস্ত বন্ধ দরজা খুলে যায়। এটি একটি অলৌকিক পরিবর্তন যা আপনার চোখে দেখা যায় না, কিন্তু আপনার অন্তরে অনুভূত হয়। যখন জীবন নতুন রূপ নেয়, তখন আপনি বুঝতে পারেন প্রত্যেকটি ব্যর্থতা, প্রত্যেকটি কষ্ট, প্রত্যেকটি দীর্ঘ অপেক্ষা আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আপনি হয়তো ভাবছেন, এত কষ্ট কেন? কিন্তু একদিন দেখবেন সেই সব কষ্টই ছিল আপনার জন্য বরকত এবং নতুন সূচনা। আপনি হঠাৎ দেখবেন যেসব পথ আগে বন্ধ মনে হচ্ছিল, তারা আল্লাহর রহমতে খুলে গেছে। যে সম্পর্ক, যে সুযোগ, যে আশা, সবই ফিরে এসেছে আরও সুন্দর এবং শক্তিশালী রূপে। কোরআন স্মরণ করিয়ে দেয়, আল্লাহ যে কাউকে উপকার করতে চান, সে তাকে এমন পথ দেখান যা সে কখনো ভাবতেও পারেনি। সূরা শুরা, আয়াত ১৩।
জীবনের নতুন রূপ মানে শুধু বাহ্যিক পরিবর্তন নয়, এটি অন্তরের শান্তি, আত্মার প্রশান্তি এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসের ফল। আপনি যখন বিশ্বাস রাখেন, ধৈর্য ধরে থাকেন এবং দোয়া চালিয়ে যান, তখন এই পরিবর্তন একদিন আপনার জীবনের বাস্তব অভিজ্ঞতা হয়ে ওঠে। আপনার চোখে, আপনার হৃদয়ে, আপনার জীবন জুড়ে সেই পরিবর্তন স্পষ্ট হয়। আপনি বুঝতে পারেন যে সমস্ত বন্ধ দরজা ছিল, সেই দরজা আল্লাহর রহমতে খুলে গেছে। আপনার জীবনে এমন আশীর্বাদ এসেছে যা আপনি আগে কখনো কল্পনাও করতে পারেননি। এই মুহূর্তে আপনি উপলব্ধি করবেন, আল্লাহর রহমত এবং সাহায্য সব সময় আমাদের সাথে থাকে। আমরা শুধু তা দেখতে, অনুভব করতে এবং বিশ্বাস রাখতে শিখতে হবে। ৯. বিশ্বাসের পুরস্কার। আপনার জীবনের সমস্ত ধৈর্য, সমস্ত বিশ্বাস, সমস্ত দোয়া, এগুলো কখনো বৃথা যায় না। আল্লাহ প্রতিটি ভালো কাজ, প্রতিটি অন্তরের প্রচেষ্টা এবং প্রতিটি নিঃস্বার্থ বিশ্বাসকে স্মরণ রাখেন। আপনি হয়তো বারবার হতাশ হয়েছেন, মনে করেছেন আপনার চেষ্টা কোনো ফল দেয়নি, কিন্তু আল্লাহ কখনো ভুল করেন না। একদিন আপনি দেখবেন যে সমস্ত দরজা বন্ধ মনে হচ্ছিল, সেই দরজা খুলে গেছে। যে সমস্ত আশা অন্ধকারে হারিয়ে গিয়েছিল, সেই আশা আলোকিত হয়েছে। বিশ্বাসের পুরস্কার কখনো সরাসরি আসে না, এটি আসে ধীরে ধীরে, এমনভাবে যে আমরা তা বুঝতে পারি না। কখনো কখনো একটি ছোট নীরব মুহূর্ত, একটি ছোট দোয়া বা একটি সৎ প্রচেষ্টা, এই সমস্তই আল্লাহর রহমতের মাধ্যমে বড় পরিবর্তন আনে। আপনি যখন বিশ্বাস রাখবেন, ধৈর্য ধরে থাকবেন এবং আল্লাহর উপর ভরসা রাখবেন, তখন দেখবেন জীবনের সমস্ত বন্ধ দরজা খোলা হচ্ছে, আপনার হারানোর স্বপ্ন ফিরে আসছে, নতুন সুযোগ তৈরি হচ্ছে এবং জীবন এক নতুন রূপে আলোকিত হচ্ছে।
কুরআন স্মরণ করিয়ে দেয়, যারা ধৈর্য ধারণ করে এবং বিশ্বাস রাখে তাদের জন্য আল্লাহ বড় পুরস্কার রেখেছেন। সূরা আন-নাজম আয়াত ৩৯। বিশ্বাসের পুরস্কার শুধুমাত্র বহিরাগত পরিবর্তন নয়, এটি অন্তরের শান্তি, আত্মার প্রশান্তি এবং আল্লাহর প্রতি দৃঢ় আস্থা। আপনি অনুভব করবেন যে সমস্ত কষ্ট, হতাশা এবং দুশ্চিন্তা আপনার হৃদয়কে বোঝাচ্ছিল, সেই সব এখন আল্লাহর আশীর্বাদে প্রশান্তি পেয়েছে। এই মুহূর্তই আমাদের শেখায়, আল্লাহ যখন আমাদের জন্য পরিকল্পনা করেন তখন তিনি নিখুঁত পরিকল্পনা করেন। আমাদের কাজ শুধু বিশ্বাস রাখা, ধৈর্য ধরে থাকা এবং আল্লাহর দিকেই চোখ রাখা। আপনি যদি দৃঢ় বিশ্বাসের সঙ্গে এগিয়ে চলেন, ধৈর্য ধরে থাকেন এবং প্রতিটি দোয়ায় আল্লাহর সাহায্য প্রার্থনা করেন, তবে দেখবেন জীবন একটি সুন্দর অধ্যায়ে প্রবেশ করছে। সব হারানো ফেরত এসেছে, সব বন্ধ দরজা খুলেছে এবং জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমত প্রতিফলিত হচ্ছে। আজ যদি জীবনকে বন্ধ দরজার মধ্যে আটকে মনে করেন, যদি মনে হয় আপনার সমস্ত আশা হারিয়ে গেছে, তাহলে মনে রাখুন, আল্লাহ সবসময় আমাদের সাথে থাকেন। আপনি হয়তো বুঝতে পারছেন না, হয়তো অনুভব করছেন না, কিন্তু আল্লাহ সেই সমস্ত দরজা খুলছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। এই মুহূর্তে তিনি আপনার জন্য নতুন পথ তৈরি করছেন, নতুন সুযোগ সাজাচ্ছেন, এমন একটি জীবনের দিক যা আগে কখনো দেখেননি। আপনি যদি ধৈর্য ধরেন, যদি বিশ্বাস রাখেন, যদি অন্তরের নিঃশ্বাসে আল্লাহর সাহায্য প্রার্থনা করেন, তবে দেখবেন অলৌকিক পরিবর্তন আসছে। যা হারানো মনে হচ্ছিল তা ফিরে আসছে, যা অসম্ভব মনে হচ্ছিল তা সম্ভব হয়ে উঠছে। জীবনের সমস্ত বন্ধ দরজা খুলে যাচ্ছে। আপনি শুধুমাত্র বিশ্বাস রাখবেন এবং আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ সব আশা পূরণ করবেন।
কুরআন স্মরণ করিয়ে দেয়, সত্যিই যারা ধৈর্য ধারণ করে তারা সফল হবে। সূরা আল ইমরান আয়াত ২০০। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করো, আমাদের ধৈর্যকে অটল রাখো, আমাদের অন্তরকে প্রশান্তি দাও, আমাদের জীবনের সমস্ত বন্ধ দরজা খুলে দাও, আমাদের জন্য সেই সুযোগ তৈরি করো যা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আপনার রহমত এবং দয়া প্রবাহিত করো। আমাদেরকে বিশ্বাস এবং দোয়ার মাধ্যমে আপনার কাছাকাছি রাখো। আমিন। আজ যদি আপনি হতাশ বা একা মনে করেন, মনে রাখবেন, আপনার ব্যর্থতা, আপনার কষ্ট, আপনার দীর্ঘ অপেক্ষা সবই আল্লাহ দেখছেন। তিনি জানেন কখন আপনার জন্য সঠিক মুহূর্ত। তিনি জানেন কখন দরজা খুলতে হবে। চুপ থাকুন, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং দোয়া চালিয়ে যান, কারণ আল্লাহ সবসময় আমাদের জন্য কাজ করছেন। এবং একদিন আপনি দেখবেন যে সমস্ত পথ বন্ধ মনে হচ্ছিল, সেই পথ আল্লাহর রহমতে খোলা হয়েছে। আপনার জীবনকে আল্লাহর হাতে ছেড়ে দিন, বিশ্বাস করুন এবং ধৈর্য ধরুন। আজকের এই মুহূর্তই হতে পারে আপনার জীবনের নতুন সূচনা, ইনশাআল্লাহ।